Hero নিয়ে আসবে মানে?
হিরো বলতে আসলে হিরো না, ওর একটা ফ্রেন্ড আছে দুষ্টু, ও এসে তোমাদের সবাইকে সাইজ করে দিবে।
ছিল কিন্তু
কি কি হয়েছে?
গা গোলাচ্ছে আমার।
গা গোলাবে না ভাইয়া, তুমি এটা কি করেছো?
হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে শুভ বিবাহর পাঁচ নাম্বার পর্ব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে শুভ বিবাহর পাঁচ নাম্বার পর্ব কবে এবং কখন আপলোড হবে এবং কোন চ্যানেলে আসবে এবং কিভাবে এই নাটকটির সবগুলো পর্ব আপনারা দেখতে পারবেন সেই বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিওটি। এই নাটকটির প্রধান চরিত্রে রয়েছে মিরাজ খান, আরোহী মিম, সাকিব সিদ্দিকী এবং আরো অনেকেই। তো শুভ বিবাহ নাটকটি যদি সবার আগে দেখতে চান তাহলে প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে চোখ রাখতে পারেন। প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিক নাটক হচ্ছে শুভ বিবাহ এবং শুভ বিবাহ নাটকটির পাঁচ নাম্বার পর্ব সতেরোই অক্টোবর রোজ বৃহস্পতিবার দুপুর বারোটার সময় প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আপনারা যে কোনো নাটক যে কোনো নাটকের পর্ব যদি সবার আগে দেখতে চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ নাটক যখন আপলোড করা হবে তখন আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে নাটকের লিঙ্কটি দেওয়া থাকবে, সো আপনারা অতি সহজেই তা দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে এই নাটক সম্পর্কে জানিয়ে দিলাম। যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যদি চ্যানেল নতুন হন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।